বলেন তো আমার মতো কে কে আছেন যাদের গ্যালারি ফুল হয়ে আছে ভিডিওতে, কিন্তু ভিডিও এডিটিংয়ের আলসেমির জন্য ভিডিও রেডিও করা হয় না আর আপলোডও দেওয়া হয় না। ভিডিওটি কিছুদিন আগের, ভিডিও এডিটিং করার একদমই সময় পাচ্ছিলাম না আর ভিডিও রেডিও করতে পারছিলাম না। দুদিনের জন্য কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম আর এটা দ্বিতীয় দিনের ভিডিও। দ্বিতীয় দিন গিয়েছিলাম হিমছড়ি পথে। যারা কক্সবাজার গিয়েছেন তাদের কাছে তো হিমছড়ি খুবই পরিচিত। যারা কক্সবাজার গিয়েছেন তারা তো অবশ্যই জানেন এই রোডগুলোতে কত স্পিডে গাড়িগুলো চালায়। আর এখানে দেখেন একটু ফিল নেওয়ার জন্য দাঁড়িয়েছি, কিন্তু কোনোভাবেই আমার হিজাব নিকাব কোনো কিছুই ঠিক রাখতে পারছিলাম না। অবশ্য এখানে গাড়ির মধ্যে এভাবে দাঁড়ানো একদমই ঠিক না, খুবই রিস্কি হয়ে যায়। হিমছড়ির পথ ধরে আমরা নতুন একটি জায়গায় গিয়েছিলাম যেখানে আমি অনেকবার কক্সবাজার গিয়েছি, তারপরও কখনোই যাওয়া হয়নি। খুবই ভালো লেগেছে। আর নতুন কোন কোন জায়গায় গেলাম সেই ভিডিওটি আজকে শেয়ার করব। দেখেন এখানে কি সুন্দর দুই পাশে পানের বাগান করে রেখেছে, আপনাদের ভাইয়া আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করে রেখেছে। আলহামদুলিল্লাহ মালিহাও অনেক মজা করেছে, দেখেন সে কত খুশি। যেতে যেতে অনেক কিছু দেখলাম, দুই পাশে অনেক নতুন নতুন দৃশ্য। এতটুকু কখনো যাওয়া হয়নি, হিমছড়ি পর্যন্ত যাওয়া হয়েছে। হিমছড়ি পার হয়ে অনেকটুকু আসার পরে এই বীচটি, নতুন এই বীচটিতে এর আগে কখনো আসিনি। এই জায়গাটির নাম মূলত পাটুয়ার টেক, আর অনেকে এর বৈশিষ্ট্য দেখে মিনি সেন্ট মার্টিনও বলছে। সেন্ট মার্টিন গিয়েছিলাম, সত্যি একটি স্বপ্নের দ্বীপ, এখনও যেন সব স্মৃতিতে গেঁথে আছে। আর এখানে এসে সত্যি মনে হচ্ছিল আমরা সেন্ট মার্টিনে চলে এসেছি। সেই প্রবাল, সেই স্বচ্ছ পানি ভুলতেই পারি না। এখানে দেখেন পরিবেশটা একদমই আলাদা, অন্যান্য বিচ থেকে একদমই আলাদা। কক্সবাজার আসলে অবশ্যই বীচটিতে বেড়াতে আসবেন, ভুলেও মিস করবেন না। আমরা সবাই অর্থাৎ টেলিরেট পরিবারের সবাই একসাথে গ্রুপ বেঁধে গিয়েছিলাম, কিন্তু এই বিচে যাওয়ার পর সবার মন এতটাই খুশি হয়ে গেছে যে যার মতো সময়টাকে উপভোগ করেছে। সবাই অনেক অনেক ছবি তুলেছে আর যার যার মতো ঘোরাঘুরি করেছে। জায়গাটা এতটাই সুন্দর আর এতটাই সবার কাছে ভালো লেগেছে যে কোন দিক দিয়ে সময় পার হয়ে গিয়েছে টেরই পাইনি। সবার ইচ্ছা করছিল যে আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ এখানে সময় কাটাই। অবশ্য আমরা শুধু এই পাটুয়াটেকে যাইনি, এর জন্যই একটু বেশি তাড়া ছিল। এখান থেকে যাওয়ার সময় সুন্দরবন নামে আরও একটি জায়গায় গিয়েছি। আর এত সুন্দর পরিবেশ দেখে আমাদের picnic এর যে দায়িত্বে ছিল ওরা একদমই মিস করেনি। যেহেতু কক্সবাজারে আমরা এসেছি picnic এর প্রোগ্রামে, আর সবসময় একটি খেলার আয়োজন করা হয়, ছেলেদের মেয়েদের বাচ্চাদের সবার আলাদা আলাদা। আর এখানে মেয়েদের খেলার আয়োজনটা করা হয়েছিল। picnic এ সবাই সময়টাকে অনেক এনজয় করেছে, আর আমার মনে হয় আমার মতো সবাই অনেক মিস করবে এই সময়গুলোকে। সত্যি ভালো সময়গুলো লাইফ থেকে খুব দ্রুত চলে যায়, কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। যাই হোক, picnic এর দ্বিতীয় দিনটি আলহামদুলিল্লাহ আমাদের সবার ভালোই কেটেছে। আর যেহেতু হাতে সময় খুব কমই ছিল, ওই দিন রাতেই আমরা ব্যাক করব, এর জন্য বাকি প্রোগ্রামগুলো সেরে ফেলেছে। আর এখন একটি কথা শেয়ার করব সবার সাথে, কক্সবাজার যাওয়ার সময় আসার সময় মধ্য রাস্তায় যে বিরতি দেয়, কার কার এই জিনিসটা বিরক্ত লাগে, কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। সবাই একসাথে নেমে ফ্রেশ হওয়া, কফি খাওয়া, কিছুক্ষণ গল্প গুজব করা আমার তো বেশ ভালোই লাগে। কথা বলতে বলতে সারা রাত জার্নি শেষে এই তো আমরা চলে আসলাম উত্তরায়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।